হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাজেশ, আমি আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের vlogটা হচ্ছে আবার একটা নতুন picnic এ যাচ্ছি। তো picnic টা হচ্ছে আমার একটা বন্ধুর, মানে ইলেকট্রিকের কাজ করে, তো ওর কোম্পানি থেকে picnic, তো ফ্যামিলি picnic. তো বিয়ে করে নে, তো তাই বন্ধুদেরকে নিয়ে যাবে। এই যে হাই করে দাও। তো আমরা তিনজন আছি, আর একজন আছে ওই যে ওখানে দাঁড়িয়ে। তো picnic টা করতে যাব।
क्या क्या बोला तूने?
তো picnic টা যাব আমরা গুড়বাড়ির চোপা পার্কে একটা যাব। তো আমরা রেডি হয়ে গেছি, এই যে আমরা সব রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে যাব। তো চলো তোমরা vlogটা পুরোটা দেখতে থাকো। তো গাইজ আমরা চলে এসেছি, ওই যে সামনের ওই বাগানটা দেখতে পাচ্ছ, তো ওটাই হচ্ছে পার্ক। তো ভেতরে গিয়ে আরও অনেক কিছু দেখাবো, তো পুরোটা দেখতে থাকো। ইয়ে দেবো না, মানে
আপনাদের জন্য রয়েছে আজকের বিশেষ আকর্ষণ, 600 piece 9 watt Ascon LED bulb order করলে আমেরিকান উইস্টার ট্রলি ব্যাগ ফ্রিতে পাবেন।
সেলফি ক্যামেরা করবো না, যা হবে এমনি।
এছাড়া 1 লাখ টাকার ইলেকট্রিক মালপত্র ক্রয় করলে একটি ট্রলি ব্যাগ ফ্রিতে পাবেন।
কালো বলে কি এই চা পেয়ে গেলাম।
গাইজ picnic এ ঢুকেই আমরা কফি খেতে যাচ্ছি। তো ওরা সবাই নিজে নিজে কফি নিতে লজ্জা পাচ্ছিল, তো আমি সবার লজ্জা ভেঙে দিলাম, দিয়ে আমি গিয়ে কফিটা নিচ্ছি। তো গাইজ আমরা পার্কে পৌঁছে গেছি। তো পার্কে পৌঁছে বসে আছি। তো ঢুকেই কফি খেয়ে নিয়েছি।
क्या क्या बोला तूने?
তো চলো তোমাদেরকে পুরো পার্কটার ভিউটা দেখাই।
বিরিয়ানি খাবার।
তো গাইজ দেখতেই পাচ্ছ ভিউটা কেমন। তো এটা হচ্ছে গুড়বাড়ির চোপা পার্ক। তো দারুণ লাগছে। তো যারা যারা এই পার্কটা চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানেই একটা কোম্পানি থেকে picnic রেখেছে, তো সেখানেই এসেছি। তো এটা ফ্যামিলি picnic, তো বন্ধু বিয়ে করেনি তাই আমাদেরকে এনেছে।
বিয়ে করলে তোরা বাদ পড়ে যাবি, আগে থেকেই বলে দিলাম।
হ্যাঁ ওটাই তো বলছি, বিয়ে করলে আমরা বাদ পড়ে যেতাম। তো ভাগ্যিস বিয়ে করেনি, তাই আমরা picnic করতে আসতে পেরেছি।
দৌড় না ঝোলাচ্ছে।
ভেঙে যাবে লোহরির চোপড়টা।
এই পিকনিকের মধ্যে একটা সিঙ্গার পেয়ে গেছি, তো গান গাইছে, খুব ভালোই গান গাইছে। তো চলো সিঙ্গারটা তোমাদেরকে দেখাবো, তো চলো। তো গাইজ বুঝতেই পারছো ফ্যামিলি picnic মানে এখানে অনেক অনেক জায়গা থেকে লোক এসেছে। তো এখানে তুমি সিঙ্গারও পেয়ে যাবে, ডান্সারও পেয়ে যাবে, আর এন্টারটেনমেন্ট করার লোকও পেয়ে যাবে। তো চলো বাকিটাও দেখতে থাকো।
किनारे वाला ओ छोरा गंगा किनारे वाला। अरे राम दुहाई कैसे चक्कर में पड़ गया, हाय हाय हाय, कहाँ टांग फसाई, हम तो सूली पे चढ़ गया, हाय हाय, कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, कैसा सीधा साधा कैसा भोला भाला, जाने कौन घड़ी में पड़ गया पढ़े लिखों से पाला, मीठी छुरी से।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
তো গাইজ অনেক খেলা মজা হলো, তো এবার খাবার টাইম হয়ে গেছে, এবার খাবো। দিয়ে খেয়ে আর কিছুক্ষণ থাকবো। আমাদের যার সাথে এসেছি সে কিছু গিফট ফিফট পাবে, গিফটগুলো নেবো, নিয়ে আমরা বেরিয়ে যাব আবার বাড়ির দিকে। তো চলো খাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমরা খাবো। তো গাইজ খেতে বসে গেছি, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে, চলো। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছি। তো আর কিছুক্ষণ বাদেই আমাদের সব পুরস্কার মানে গিফট দেবে, যে সব কোম্পানি থেকে এসেছে এখানে picnic করতে সবাইকে দেবে। তো আমাদের বন্ধুও পাবে, তো ওটা নিয়েই বাড়ি চলে যাব। তো ওটার জন্যই বসে আছি, নাহলে এতক্ষণ বাড়ি চলে যেতাম। তো চলো যখন গিফটটা দেবে আমি তোমাদেরকে দেখাবো কি গিফট দিচ্ছে আর কারা কারা পাচ্ছে। তো চলো।
এই প্রথম পুরস্কারটি দিচ্ছেন হালদার ইলেকট্রিক্যালের কর্ণধার বিশ্বজিৎ হালদার মহাশয়। পুরস্কারটি তুলে দিচ্ছেন সাহিল। পুরস্কারটিও দিচ্ছেন হালদার ইলেকট্রিক্যালের পক্ষে বিশ্বজিৎ হালদার মহাশয়। পুরস্কারটি দিচ্ছেন বিশ্বজিৎ হালদার মহাশয়।
রতন ইলেকট্রিকের পক্ষে বর্মন অভিজিৎ
তো গাইজ একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, তো এই picnic টা ছিল হালদার ইলেকট্রনিক্যাল এর পক্ষ থেকে, তো এই কোম্পানিটার পক্ষ থেকে picnic টা ছিল। আর এই কোম্পানির প্রোডাক্টগুলো যারা বেশি বেচাকেনা করেছে তো তাদেরকেই ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার দেওয়া হয়েছে, এবং যারা এই কোম্পানি থেকে প্রোডাক্ট বেচাকেনা করেছে মোটামুটি তাদেরকেও পুরস্কার দেওয়া হচ্ছে।
ব্যানার্জি ইলেকট্রিক রাধাকান্তপুর, ব্যানার্জি ইলেকট্রিকের পক্ষে আসুন। এরপর কি নাম? নিউ লাইট ইলেকট্রিকের পক্ষে পুরস্কার ইলেকট্রিক।
হাতালি
এরপর মিতা ইলেকট্রিক, মিতা ইলেকট্রিকের পক্ষে আসুন পুরস্কারটি নেওয়ার জন্য।
গাইস গিফট পেয়ে গেছে, গিফটটা দেখাও, গিফটটা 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 কি?
এরপর সীমা ইলেকট্রনিক ইলেকট্রিক, সীমা ইলেকট্রিক পুরস্কারটি আপনার ব্যক্তিগত পুরস্কারটি নিয়ে যান।
ওই বিয়ে করি নিশ্চয়ই, এই ব্যাগ নিয়ে কি করবি? বিয়ে করলে তো হতো।
সীমা ইলেকট্রিক।
হ্যাঁ, বউয়ের জন্য রেখে দিবি, গার্লফ্রেন্ডকে দিবি।
আচ্ছা,
এটা মেয়েদের মাল।
এরপর কর্মকার ইলেকট্রিক, যদি কেউ উপস্থিত থাকেন আপনার পুরস্কারটি নিয়ে যান।
তো গাইজ আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, তো তোমরা দেখতেই পেলে। তো এবার আমরা বাড়ি বেরিয়ে যাব, এই যে গাড়ি বার করছে। তো চলো এবার আমরা বাড়ি যাব। তো আমাদেরও picnic শেষ, গিফটও পেয়ে গেছি, গিফটটা দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট share করে দিও, আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই subscribe করে দিও।
সৌমিত্র দাস, সৌমিত্র দাস আপনি পুরস্কারটি নিয়ে যান।
তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই, চলো পরের ভ্লগে দেখা হবে।
সৌমিত্র দাস।